ইউরোপ শেনজেন ভিসা অ্যাপ্লাই করার জন্য ট্রাভেল হিস্ট্রি কি রিকোয়ারমেন্ট কিনা এটাই জানতে চেয়েছেন। মানে আপনি বলতে চাচ্ছেন যে ট্রাভেল হিস্ট্রি দরকার কিনা ইউরোপ শেনজেন ভিসা অ্যাপ্লাই করার জন্য? অবশ্যই না। কারণ হচ্ছে তারা কোথাও এটা লেখে নাই যে আপনার ট্রাভেল হিস্ট্রি বাধ্যতামূলক তাদের কান্ট্রিতে অ্যাপ্লাই করার জন্য লাগবে। তারা বলে দিছে ইউকে, জাপান, ইউএসএ এই তিনটা কান্ট্রির যদি কোনো কান্ট্রি আপনার আগে ভিজিট করা থাকে কিংবা আপনার পাসপোর্টে এই তিনটা কান্ট্রির কোনো ভিসা থাকে, তাহলে অ্যাজ এ আপনি সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে জমা করতে পারবেন। কোথাও তারা লেখে নাই যে তাদের কান্ট্রি ভিসা অ্যাপ্লাই করার জন্য হচ্ছে আপনার ট্রাভেল হিস্ট্রি বাধ্যতামূলক করতে হবে। আসলে ট্রাভেল হিস্ট্রির কথাগুলো হচ্ছে আমরা নিজেরা বলি যে দু একটা কান্ট্রি ঘুরে তারপরে সেনজেন অ্যাপ্লাই করার জন্য। কারণ হচ্ছে ওইখানে কাভার লেটার আমাদের করতে হয়, কাভার লেটারে মেনশন করতে হয় যে আমি তাদের কান্ট্রি কেন চয়েস করছি বা আগে কোথাও ঘুরছি কিনা, এটা লেখালেখি করার জন্যই ধরতে গেলে যে হচ্ছে ট্রাভেল হিস্ট্রিটা দরকার হয়। আদারওয়াইজ তাদের কোনো রিকোয়ারমেন্টে পড়ে না। আপনি ব্ল্যাঙ্ক পাসপোর্টও সেনজেন ইউরোপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, সেটা যে কোনো সেনজেন জোনই হোক, like German, Netherland, France, Italy, যেটাই হোক আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই।